ইস্তিগফার করলে কতদিনে আসবে জীবনে অলৌকিক পরিবর্তন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা সমস্যার সাগরে হাবুডুবু খাই, কোনো কিছুতেই যেন শান্তি পাই না। তখন মনে হয়, আমার জীবনে কি কোনোদিন ভালো কিছু হবে না? আমার দোয়া কেন কবুল হচ্ছে না? আজ আমি আপনাদের এমন এক শক্তিশালী আমলের কথা বলবো যা আপনার জীবনে অলৌকিক পরিবর্তন এনে দেবে। আর সেই আমলটি হলো ইস্তিগফার। ইস্তিগফার মানে হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কিন্তু প্রশ্ন হলো, ইস্তিগফার করলে কতদিনে আসবে এই অলৌকিক পরিবর্তন? একদিনে, এক সপ্তাহে, এক মাসে? আসুন এই প্রশ্নের উত্তর আমরা কোরআন ও হাদিসের আলোকে অনুসন্ধান করি। ইস্তিগফার কেন এটি এত শক্তিশালী? ইস্তিগফার কেবল একটি শব্দ নয়, এটি আল্লাহর কাছে আপনার বিনয় ও আত্মসমর্পণের প্রকাশ। যখন আপনি বলেন আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তখন আপনি স্বীকার করেন যে আপনি ভুল করেছেন এবং আপনি আপনার রবের রহমতের মুখাপেক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই বান্দাকে ভালোবাসেন যে বারবার তার কাছে ফিরে আসে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে ফিরে আসো, তাহলে তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত উত্তম জীবন উপভোগ করতে দেবেন এবং প্রত্যেক গুণী ব্যক্তিকে তার প্রাপ্য দেবেন। সূরা হুদ আয়াত তিন। এই আয়াতে আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন যে ইস্তিগফার এবং তাওবা করলে তিনি আমাদের জীবনকে সুন্দর করে দিবেন। ইস্তিগফার করলে কতদিনে পরিবর্তন আসবে? অনেকেই মনে করেন ইস্তিগফার একটি সুইচের মতো, যা চাপলেই সাথে সাথে সব সমস্যার সমাধান হয়ে যাবে। বাস্তবতা হলো ইস্তিগফার একটি বীজ বপনের মতো। আপনি বীজ বপন করেন, যত্ন করেন, আর সঠিক সময়ে ফল আসে। জীবনে অলৌকিক পরিবর্তন রাতারাতি আসে না, বরং এর জন্য প্রয়োজন হয় ধারাবাহিকতা, আন্তরিকতা এবং ধৈর্য। এক, প্রথম দিনেই পরিবর্তন। হয়তো প্রথম দিনেই আপনি আপনার হৃদয়ে এক ধরনের শান্তি অনুভব করবেন। আপনার মন শান্ত হবে, দুশ্চিন্তা কমবে। এটি হলো ইস্তিগফারের প্রথম অলৌকিক পরিবর্তন। দুই, এক সপ্তাহের মধ্যে। যদি আপনি প্রতিদিন একনিষ্ঠভাবে ইস্তিগফার করেন, তাহলে এক সপ্তাহের মধ্যে আপনি আপনার আচরণের পরিবর্তন দেখতে পাবেন। রাগ কম হবে, ধৈর্য বাড়বে এবং ইবাদতে মনোযোগ আসবে। তিন, এক মাসের মধ্যে। এক মাসের মধ্যে আপনার জীবনের বাইরের পরিবর্তন আসতে শুরু করবে ইনশাআল্লাহ। হয়তো আপনি রিজিকের নতুন রাস্তা খুলে যাবে, কোনো জটিল সমস্যার সমাধান হবে বা পারিবারিক সম্পর্ক ভালো হবে। চার, ছয় মাসের মধ্যে। ছয় মাসের মধ্যে আপনি আপনার জীবনে এক স্থায়ী পরিবর্তন দেখতে পাবেন। আপনার অন্তর প্রশান্তিতে ভরে যাবে এবং আল্লাহর সাথে আপনার সম্পর্ক গভীর হবে। মনে রাখবেন, কতদিনই পরিবর্তন আসবে তা আল্লাহর হাতে। আপনার কাজ হলো আন্তরিকতা ও বিশ্বাস নিয়ে ইস্তিগফার করে যাওয়া। ইস্তিগফারের অলৌকিক উপকারিতা। ইস্তিগফার কেবল গুনাহ মাফ করে না, বরং এটি জীবনে আরো অনেক বড় বরকত নিয়ে আসে। এক, রিজিক বৃদ্ধি। ইস্তিগফার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিক বাড়িয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করে বলেন, আর আমি বললাম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি মহা ক্ষমাশীল। তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগানসমূহ তৈরি করবেন ও নদী প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। দুই, বিপদ দূর করা। ইস্তিগফার সব ধরনের বিপদ ও দুশ্চিন্তা দূর করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য প্রতিটি সংকীর্ণ অবস্থা থেকে মুক্তির পথ খুলে দিবেন এবং প্রতিটি দুশ্চিন্তা থেকে স্বস্তি দিবেন। আবু দাউদ। দোয়া কবুল হওয়া। ইস্তিগফার দোয়া কবুলের একটি বড় মাধ্যম। গুনাহের কারণে দোয়া আটকে যায়, তাই দোয়া করার আগে ইস্তিগফার করা উচিত। কীভাবে ইস্তিগফার করবেন? ইস্তিগফার করার সবচেয়ে সহজ ও উত্তম পদ্ধতি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করা। আস্তাগফিরুল্লাহ, এটি সবচেয়ে সহজ ও সংক্ষিপ্ত ইস্তিগফার। যে কোনো সময় এই বাক্যটি বলা যেতে পারে। সাইদুল সাইয়্যিদুল ইস্তিগফার, এটি ইস্তিগফারের শ্রেষ্ঠ দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া পাঠ করবে, সেদিন যদি সে মারা যায় তাহলে সে জান্নাতে যাবে। ইস্তিগফার করলে কতদিনই জীবনে অলৌকিক পরিবর্তন আসবে তার কোনো নির্দিষ্ট সীমা সীমা নেই। এটি সম্পূর্ণ নির্ভর করে আপনার আন্তরিকতা ও আল্লাহর ইচ্ছার ওপর। আপনার কাজ হলো আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে ইস্তিগফার করে যাওয়া। হয়তো আপনার জীবনে সেই অলৌকিক পরিবর্তনই এখনই আসছে, কিন্তু আপনি তা দেখতে পাচ্ছেন না। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তিগফার করার এবং তার রহমত লাভ করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।